ওয়া হামি।
আবারও আপনি আপনি সুর দেন কেন? আপনার সুর দিতে মানা করছি, এরপরে সুর দেন।
আচ্ছা, ওয়া মি ওয়া আমি লুসালিআতি
পরিষ্কার বলেন ওয়া লুস সালিহাতি, আবার ওয়া আমিলুস সালিহাতি হাতি ওয়া আমিলুস সালিহাতি
ওয়া আমি লুসালিআতি ওয়া হাতি হা ওয়া আমিলুসালিহাতি
ওয়া আমিলুস সালিহাতি।
ওয়া আমিলুসালিয়াতি ওয়া আমিলুস ওয়ালা সালাতি ওয়া
বারংবার করে প্র্যাকটিস করবেন এই ভিডিও দেখে দেখে। হ্যাঁ দর্শক শ্রোতা ভাইরা, এটি কিন্তু অনেক সহজ পড়া, এটি কিন্তু কোরআনের আয়াত, খুব সুন্দর করে পড়তে হবে।
আমিলুস সালাতি ওয়া আমিলুস সালাতি ওয়া আমিলুস সালাতি।
হ্যাঁ পড়া এটা বলেন।
এই ওয়াও জবর
এই যে এই যে এই যে মোবাইলে দেখেন, এই যে এই যে এই যে মোবাইলে মোবাইলের উপরে দেখেন, ওয়ালাকাদ, এই যে সব দেখা যাইতেছে পরিষ্কার। হ্যাঁ,
ও জবর ও জবর ওয়া লাম জবর লা ওয়ালা কাপ
কফ দাল জবর কদ, ওয়ালা কদ, কাদ না, কফ কফ দাল জবর কদ হবে, এটা জজম, দালের উপর জজম।
কাপ দাল জবর কাদে। এটা কি জজম হুজুর? এটা কি জজম?
হ্যাঁ, কফ দাল জবর কদ, ওয়ালা কদ।
ওয়াও ওয়াও ওয়া ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা কাপ দাল জবর কাদে ওয়ালা কাদে ওয়ালা কাদে ইয়া সিন জবর ইয়াস সিন রা জবর সার ইয়াস সার ইয়াস সার ইয়াস সার নান
হ্যাঁ, ওয়ালা কফ দাল জবর কদ, কদ, নুন লাম জবর নাল,
নুন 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 গিয়ে ধরছে,
সার নাল হবে, কিন্তু এখানে ইয়া নাকি আপনার এই যে কই, আরে এই যে জজমটা দেয়নি আর কি, ঠিক আছে, আর অসুবিধা নেই।
ভুল ভুল হয়ে গেছে। দেন জজমটা দেন।
বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল, নুন লাম জবর নাল, জজম দেওয়া লাগবে না। ওয়ালাকাদ ইয়াসসারনাল বলেন,
ওম ইয়া সার ইয়া ইয়া
টান দিলে হবে না, বলেন ওয়ালাকাদ, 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 আমার মতো করেন, ওয়ালাকাদ, ওয়ালাকাদ ইয়াসসারনাল,
ওয়াল ওলাম ওয়াল ওলাম ওলাকাদ ওলাকাদ ইয়া ইয়ে ওলাকাদ ইয়া সালনাল সালনাল ওলাকাদ ইয়া সালনাল ইয়া সালনাল
সারনাল, ওয়ালাকাদ ইয়াসসারনাল, ইয়াসসারনাল কুরআনা,
কুরআনা
কফ পেশ কুর, হামজা খারা জবর আ,
কাপ দুইটা আইবে না, কাপ কাপ রবেশ কুর কপ কপ রবেশ কুর হামজা কারা জবর আ কুরআনা নুন জবর না কুরআনা
কাপ বলেন কেন, কফ, হামজা খারা জবর আ, কুর আ নুন জবর না, কুরআনা ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, ইয়াসসারনাল
ওয়ালাকাদ ইয়া ওয়ালাকাদ ইয়াসারনা
নাল ইয়াসসারনাল
ওয়ালাকাদ ইয়াসাল
ওয়ালাকাদ কদ হবে ওয়ালাকাদ ইয়াসসারনাল
ওয়ালাকাদ ইয়া ওয়ালাকাদ ইয়াসালনাল ইয়াসালনাল কুরানা
ইয়াসসারনাল কুরআনা ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা।
ওয়ালাকাদ ইয়াসালনাল কুরানা ওয়ালাকাদ ইয়াসালনাল কুরানা।
হ্যাঁ, এটি বারংবার করে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, প্র্যাকটিস করলে এটি সহজ, এটি কোরআনের আয়াত।
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা এই যে বাক্যগুলো আছে এটি বারংবার করে পড়বেন এবং খাতার মধ্যে লিখবেন।
কোরআনটা আবার পড়ি। ওয়াও ওয়াও লাম।
আর যারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে জুমে পড়তেছেন, আমার নাম্বার আছে zero one seven double five nine four eight one seven nine. আবারও বলছি zero one seven double five nine four eight one seven nine, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সহযোগিতা নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন। তো ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা শেয়ার করেছেন ইতিমধ্যে তাদেরকে অনেক কৃতজ্ঞতা শুকরিয়া জানাই। আর যারা করেন নাই আপনারাও আমাদের সাথে শেয়ার করে আমার ক্ষুদ্র চ্যানেলটিকে আপনারা আমাদের সাথে থাকুন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে, নতুন নতুন ইসলামিক তথ্য পেতে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো।